আসসালামু আলাইকুম, welcome to BBA academy. Honours first year 22-23 সেশনের পরীক্ষা আর অল্প কিছুদিনের ভেতর শুরু হতে যাচ্ছে। তো ফার্স্ট ইয়ারে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হলো প্রিন্সিপালস অফ মার্কেটিং বা বাজারজাতকরণ নীতিমালা। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ারে অন্যান্য সাবজেক্টের চেয়ে এই সাবজেক্টটা একটু তুলনামূলকভাবে কঠিন। এটা আর হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি, থিওরিটিক্যাল টার্মগুলো একটু কঠিন, যে কারণে অনেকের মুখস্থ হতে চায় না বা বুঝতে পারে না। তো আজকে আলোচনা করব এই অল্প সময়, হাতে যেহেতু সময় নেই, এই অল্প সময়ে কিভাবে প্রিপারেশন নিলে এই সাবজেক্টটাতে ভালো রেজাল্ট করা সম্ভব এবং কিভাবে পুরো বই অল্প সময়ে শেষ করা যায়। আর ক বিভাগ এবং খ বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে যেগুলো আসার মতো সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমত এই সাবজেক্টে চ্যাপ্টার হলো 60টি। এই 60টা অধ্যায়ের ভেতরে যেগুলো স্টার মার্ক দেয়া, বাজারজাতকরণের ক্ষেত্র, বাজারজাত, দ্বিতীয় অধ্যায় হচ্ছে বাজারজাতকরণ ব্যবস্থা ও বাজারজাতকরণ পরিবেশ, তৃতীয় হচ্ছে বাজার ও ক্রেতার আচরণ, এরপর চতুর্থ পণ্য পরিকল্পনা উৎপাদন। এই সাবজেক্টটা যেগুলো স্টার মার্ক স্টার দেওয়া আছে এগুলো ইম্পর্টেন্ট এবং এগুলো তুলনামূলকভাবে সহজ। আর খ এবং গ বিভাগে যেহেতু 8টা করে প্রশ্ন হবে, এখানে একটা চ্যাপ্টারে 2টা প্রশ্ন হবে আর বাকিগুলো থেকে একটা করে হবে। আর প্রথম অধ্যায় থেকেই 2টা হওয়ার সম্ভাবনা বেশি, সেই কারণে প্রথম অধ্যায়টা পড়তেই হবে। আর দ্বিতীয় তৃতীয় অধ্যায়টা সহজ, চতুর্থ অধ্যায় কঠিন, এটা বাদ দিলে হবে। যেহেতু 8টার ভেতরে 5টা লিখতে হবে, 5টা লেখায় সর্বোচ্চ 5টা লিখতে হবে, তাহলে সবগুলো চ্যাপ্টার পড়ার প্রয়োজন নেই, যে কারণে কঠিনগুলো বাদ দিয়েছি, এগুলো আপনারা বাদ দিবেন। 6 নম্বর চ্যাপ্টারটা বাদ, 3, 4 এবং 6 নম্বর চ্যাপ্টার দুইটা বাদ দিলে চ্যাপ্টার থাকে 5টা, তাহলে বইয়ের পরিমাণটা একটু কমে আসলো। আর এই 5টা চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো পড়লেই হবে। আর সকলে তো ক্যাপাসিটি এক না, অনেকে ভালো স্টুডেন্ট, অনেকের প্রিপারেশন একদম খারাপ। তো যারা ভালো স্টুডেন্ট, যাদের প্রত্যাশা A+, তাদের এই সাজেশনে সবগুলোই পড়তে হবে যেগুলো আমি এখানে প্রশ্ন দিব এখন। আর যারা একটু দুর্বল তারা এখানে আমি বলে দেব যে এগুলো বেশি ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্টগুলো তারা নোট করে নেবে এবং ওগুলো পড়লে ইনশাল্লাহ পাশ হয়ে যাবে। তো প্রথমে আসি হচ্ছে ক বিভাগ, বাজার বলতে কি বোঝায়, বাজারজাতকরণ কি, আর ক বিভাগ সবগুলোই সবার জন্যই পড়তে হবে। বাজারজাতকরণ ব্যবস্থাপনা কি, বাজারজাতকরণ অর্পণ কি, আর আরেকটা বিষয় হচ্ছে পরীক্ষায় লেখার নিয়ম এবং এই পড়া মুখস্থর ক্ষেত্রে শর্টকাট নিয়মগুলো অন্যান্য সাজেশনে আলোচনা করা হয়েছে, আজকে সেই কারণে আলোচনা করলাম না। আর এই ভিডিওর ডেসক্রিপশনে সকল সাজেশন দেওয়া হয়েছে, সকল সাবজেক্ট, সেগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সাজেশনগুলো ফলো করবেন। আর পিডিএফ শিটের জন্য আমাদের গ্রুপে জয়েন করবেন, গ্রুপের লিঙ্কটাও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। বাজারজাতকরণ অর্পণ কি? সমন্বিত বাজারজাতকরণ কি? বাজারজাতকরণ ভ্যালু কাকে বলে? বাজারজাতকরণ ব্যবস্থাপনার দর্শন কি? PRM এর পূর্ণরূপ লিখো। বাজারজাতকরণের 4C বা 4C কি? বাজারজাতকরণ পরিবেশ কাকে বলে? ব্যষ্টিক বাজারজাতকরণ পরিবেশ কাকে বলে? কোন পরিবেশের উপাদানগুলো অনিয়ন্ত্রণযোগ্য? প্রতিযোগী কাকে বলে? অর্থনৈতিক পরিবেশ কি? বাজার বিভক্তিকরণ কাকে বলে? অভীষ্ট বাজার কি? ভোক্তা বাজার কাকে বলে? ক্রেতা ভ্যালু কি? প্রেষণা কাকে বলে? প্রত্যক্ষণ কাকে বলে? গণবাজারজাতকরণ কাকে বলে? CAB এর অর্থ কি বা পূর্ণরূপ কি? শিল্পপণ্যের সংজ্ঞা দাও। ফ্রাঞ্চাইজ কি? জরুরি পণ্য কি? লোভনীয় পণ্য কাকে বলে? ব্র্যান্ডিং বলতে কি বোঝো? মোড়কীকরণ কি? লেভেলিং কাকে বলে? পণ্য মিশ্রণ কি? সেবা কি? শপিং পণ্য কি? এই তিনটা প্রশ্ন ইম্পর্টেন্ট। নতুন পণ্য কাকে বলে? ফ্যাশন কাকে বলে? কাঁচামাল কি? ব্যবসায় পোর্টফোলিও কাকে বলে? ইম্পর্টেন্ট। বন্টন প্রণালী কাকে বলে? ইম্পর্টেন্ট। প্রণালী দ্বন্দ্ব কি? এটাও ইম্পর্টেন্ট। বাজারজাতকরণ তথ্য ব্যবস্থা MIS কি? ইম্পর্টেন্ট। ড্রপ শিপার্স কি? এটাও ইম্পর্টেন্ট। WTO value সরবরাহ নেটওয়ার্ক কি? মূল্য বলতে কি বোঝো? বাজারে শর্তলা মূল্য কৌশল কি? এটা ইম্পর্টেন্ট। ক্রেতা ভ্যালু কি? এটা ইম্পর্টেন্ট। ভারসাম্য বিন্দু বলতে কি বোঝায়? চাহিদা বিধি কি? এটা ইম্পর্টেন্ট। সমচ্ছেদ বিন্দু কি? ইম্পর্টেন্ট। প্রমোশন মিশ্রণ কি? এটাও ইম্পর্টেন্ট। প্রমোশন মিশ্রণের উপাদানগুলো কি কি? বাজারজাতকরণ যোগাযোগের সংজ্ঞা দাও, ইম্পর্টেন্ট। বিক্রয় প্রসার কাকে বলে? ইম্পর্টেন্ট। গণসংযোগ কি? IMC এর পূর্ণরূপ কি? বিজ্ঞাপনের সংজ্ঞা দাও। প্রত্যক্ষ বাজারজাতকরণ কাকে বলে? এখন আসি খ এবং গ বিভাগে।
এখানে প্রথম অধ্যায়ে প্রশ্ন একটু বেশি দেওয়া হয়েছে, কারণ প্রথম অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে, আর সকল চ্যাপ্টার থেকে, সকল অধ্যায় থেকে একটা করে প্রশ্ন হবে। খ বিভাগে একটা হবে, গ বিভাগে একটা হবে। বাজারজাতকরণের সংজ্ঞা দাও, বাজারজাতকরণের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো, দুইটা ইম্পর্টেন্ট। বাজার এবং বাজারজাতকরণের মধ্যে পার্থক্য লিখো, ইম্পর্টেন্ট। প্রয়োজন, অভাব, চাহিদা কাকে বলে? প্রয়োজন, অভাব, চাহিদার মধ্যে পার্থক্যটা ইম্পর্টেন্ট। বাজারজাতকরণ পাঠের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো। নতুন সহস্রাব্দের বাজারজাতকরণ চ্যালেঞ্জসমূহ আলোচনা করো। বাজারজাতকরণ চ্যালেঞ্জসমূহ মোকাবেলার উপায় বর্ণনা করো, ইম্পর্টেন্ট। বাজারজাতকরণ এর আওতা ও পরিধি আলোচনা করো। বাংলাদেশের ন্যায় উন্নয়নশীল দেশের অর্থনীতিতে বাজারজাতকরণের ভূমিকা আলোচনা করো, ইম্পর্টেন্ট। বাজারজাতকরণ ব্যবস্থাপনা বলতে কি বোঝো, ইম্পর্টেন্ট। বাজারজাতকরণ পরিকল্পনার সংজ্ঞা দাও। বাজারজাতকরণ পরিকল্পনার উপাদানসমূহ আলোচনা করো। সামাজিক বাজারজাতকরণ মতবাদ বর্ণনা দাও। বিক্রয় ও বাজারজাতকরণের মধ্যে পার্থক্য দেখাও, ইম্পর্টেন্ট। বাজারজাতকরণ মতবাদ এবং সামাজিক বাজারজাতকরণ মতবাদের মধ্যে পার্থক্য নিরূপণ করো, ইম্পর্টেন্ট। বাজারজাতকরণ ব্যবস্থাপনার দর্শন কি, দ্বিতীয় অধ্যায়। আর এখানে যেহেতু অধ্যায় কম, সেহেতু যেগুলো দিয়েছি সবগুলোই পড়া উচিত। প্রশ্ন খুব বেশি নয়, পাঁচটা অধ্যায়ের যতগুলো প্রশ্ন দেওয়া হয়েছে সবগুলো পড়লেই মোটামুটি ভালো কমন আসবে ইনশাল্লাহ। দ্বিতীয় অধ্যায়, এটাও গুরুত্বপূর্ণ, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে বেশি এবং সহজ তুলনামূলক অন্যগুলোর চেয়ে। পরিবেশ বলতে কি বোঝো? বাজারজাতকরণ পরিবেশ বলতে কি বোঝো? বাজারজাতকরণ ব্যবস্থায় বাহ্যিক পরিবেশের প্রভাব আলোচনা করো। বাজারজাতকরণ পরিবেশ এবং পরিবেশের প্রভাব, এই দুইটাই ইম্পর্ট্যান্ট। বাজারজাতকরণের সামষ্টিক পরিবেশের উপাদানসমূহ কিভাবে প্রভাব বিস্তার করে তা আলোচনা করো। বাজারজাতকরণ পরিবেশ অধ্যয়ন গুরুত্বপূর্ণ গুরুত্ব আলোচনা করো। অধ্যয়নের গুরুত্ব আলোচনা করো, ইম্পর্টেন্ট। অভ্যন্তরীণ বাজারজাতকরণ চলকসমূহ বর্ণনা করো। বাজারজাতকরণের ওপর অর্থনৈতিক পরিবেশের প্রভাবসমূহ আলোচনা করো। একটি কোম্পানি কিভাবে বাজার বিস্তৃতি কৌশল পছন্দ করে? পারিবারিক জীবনধারায় পরিবর্তন কিভাবে বাজারজাতকরণকে প্রভাবিত করে? বাজারজাতকরণ পরিবেশের হুমকি ও সুযোগসমূহ আলোচনা করে, ইম্পর্টেন্ট। ব্যষ্টিক পরিবেশ বলতে কি বোঝো, ইম্পর্টেন্ট। ব্যষ্টিক বাজারজাতকরণ পরিবেশের উপাদানসমূহ আলোচনা করো, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। সামষ্টিক পরিবেশ বলতে কি বোঝো? সামষ্টিক বাজারজাতকরণ পরিবেশের উপাদান, দুইটা ইম্পর্টেন্ট। ব্যষ্টিক পরিবেশ সামষ্টিক পরিবেশের মধ্যে পার্থক্য, এটাও খুব ইম্পর্টেন্ট। ব্যবসায়ীকে কেন ব্যবসায়িক এবং সামষ্টিক পরিবেশ সম্পর্কে জানতে হয় বা পরিবেশ জানতে হয়, এটা ইম্পর্টেন্ট। ব্যষ্টিক পরিবেশের উপাদানসমূহ কিভাবে বাজারজাতকরণকে প্রভাব বিস্তার করে তা আলোচনা করো, ইম্পর্টেন্ট। তৃতীয় অধ্যায়, বাজার ও ক্রেতার আচরণ।
ভোক্তার ক্রয় আচরণ বলতে কি বোঝো? ভোক্তার আচরণের মডেল বলতে কি বোঝো? ব্যবসায়িক ক্রেতার আচরণ প্রক্রিয়ার ধাপগুলো আলোচনা করো। ভোক্তার আচরণে প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ কি কি আলোচনা করো, ইম্পর্টেন্ট। ভোক্তার আচরণে বা ক্রয় সিদ্ধান্তে প্রভাব বিস্তারকারী সাংস্কৃতিক উপাদানসমূহ আলোচনা করো। একজন ক্রেতার ক্রয় সিদ্ধান্ত গ্রহণে মনস্তাত্ত্বিক উপাদানগুলোর প্রভাব ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। ক্রেতা ও ভোক্তার মধ্যে পার্থক্য দেখাও। ব্যয় কত প্রকার, কি কি? ভোক্তার ক্রয় আচরণে প্রভাব বিস্তারকারী মনস্তাত্ত্বিক উপাদান ও বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো, ইম্পর্টেন্ট। রেফারেন্স গ্রুপ কীভাবে ভোক্তার আচরণকে প্রভাবিত করে, ইম্পর্টেন্ট। বাজার বলতে কি বোঝো, ইম্পর্টেন্ট। বাজারের শ্রেণী বিভাগ আলোচনা করো, ইম্পর্টেন্ট। ভোক্তা বাজার, ব্যবসায়িক বাজারের মধ্যে পার্থক্য দেখাও, ইম্পর্টেন্ট। ভোক্তা বাজারের সংজ্ঞা দাও। বাজার পৃথকীকরণ বলতে কি বোঝো, ইম্পর্টেন্ট। পৃথকীকরণের হাতিয়ারগুলো আলোচনা করো, ইম্পর্টেন্ট। কার্যকর বাজার বিভক্তিকরণের অত্যাবশ্যকীয় শর্তসমূহ কি কি? বাজার বিভক্তিকরণের সুবিধাগুলো কি কি, ইম্পর্টেন্ট। ভোক্তা বাজার বিভক্তিকরণের ভিত্তিসমূহ আলোচনা করো। ভোক্তাবাদ কি? বাজারজাতকরণ কৌশলকে প্রভাবিত করে, কিভাবে বাজারজাতকরণ কৌশলকে প্রভাবিত করে? বাজারে অবস্থান গ্রহণের সংজ্ঞা দাও। বাজারে অবস্থান গ্রহণের কৌশলসমূহ উল্লেখ করো। তুমি কিভাবে অভীষ্ট বাজার নির্ধারণ কৌশল নির্বাচন করবে, ইম্পর্টেন্ট। চতুর্থ অধ্যায়, পণ্য পরিকল্পনা উৎপাদন। এখানে অল্প কিছু প্রশ্ন দেওয়া হয়েছে। পণ্য বলতে কি বোঝো? পণ্যের স্তরসমূহ আলোচনা করো। ভোগ্য পণ্যের সংজ্ঞা দাও এবং শ্রেণী বিভাগগুলো আলোচনা করো, এটা ইম্পর্টেন্ট। ভোগ্য পণ্যের বৈশিষ্ট্য আলোচনা করো, ইম্পর্টেন্ট। ভোগ্য পণ্যের বাজারজাতকরণের ক্ষেত্রে কি কি বিষয় বিবেচনা করা প্রয়োজন? শিল্পপণ্য বলতে কি বোঝো, ইম্পর্টেন্ট। শিল্পপণ্যের বাজারজাতকরণে বিবেচ্য বিষয়সমূহ আলোচনা করা ইম্পর্টেন্ট। শিল্পপণ্য ভোগ্যপণ্যের মধ্যে পার্থক্য, এটা ইম্পর্টেন্ট। পণ্যের জীবনচক্র কি? সেবা বলতে কি বোঝো, ইম্পর্টেন্ট। সেবার বৈশিষ্ট্য আলোচনা করো। বাংলাদেশের সেবা খাতে সম্ভাবনা ও চ্যালেঞ্জসমূহ আলোচনা করো, ইম্পর্টেন্ট। কৌশলগত পরিকল্পনার বিভিন্ন পদক্ষেপসমূহ সংক্ষেপে ব্যাখ্যা করো। নতুন পণ্য ব্যর্থ হয় কেন, এটা ইম্পর্টেন্ট। পঞ্চম অধ্যায়, স্থান ও বন্টন কাঠামো। বন্টন বলতে কি বোঝো? বন্টন প্রণালীর কার্যাবলী আলোচনা করো, দুইটা ইম্পর্টেন্ট। বন্টন প্রণালীর নির্বাচনে বিবেচ্য বিষয়গুলো আলোচনা করো, এটা ইম্পর্টেন্ট। বন্টন প্রণালীর প্রকারভেদ বর্ণনা করো। অনলাইন বাজারজাতকরণ কি? প্রণালী দ্বন্দ্বের সম্ভাব্য কারণগুলো ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। খুচরা ব্যবসায় কাকে বলে? বাজারজাতকরণে মধ্যস্থ ব্যবসায়ী ব্যবহারের কারণসমূহ ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। খুচরা বাজারের বৈশিষ্ট্য বর্ণনা করো। বাংলাদেশে খুচরা ব্যবসায়ের দক্ষতা বৃদ্ধির উপায়সমূহ বর্ণনা করো। খুচরা ব্যবসায়ের কার্যাবলী আলোচনা করো। বাংলাদেশের একজন তৈরি পোশাক রপ্তানিকারীর এবং আন্তর্জাতিক বাজারে প্রবেশের বিকল্প পন্থাগুলো আলোচনা করো।
বাংলাদেশের খুচরা কারবারের ভবিষ্যৎসমূহ উল্লেখ করো, ইম্পর্টেন্ট। পাইকারি ব্যবসায় কাকে বলে? ইম্পর্টেন্ট। পাইকারি ব্যবসায় নির্বাচনে কী কী বিষয় বিবেচনা করতে হয়? ইম্পর্টেন্ট। পাইকারি ব্যবসায়ের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো। পাইকারি ব্যবসায়ের কার্যাবলী আলোচনা করো, ইম্পর্টেন্ট। খুচরা ও পাইকারি কারবারের মধ্যে পার্থক্য, এটা ইম্পর্টেন্ট। মূল্য ব্যবস্থা, মূল্য বলতে কি বোঝো? মূল্য নির্ধারণের কৌশল বলতে কি বোঝো? দুইটা ইম্পর্টেন্ট। মূল্য নির্ধারণের উদ্দেশ্য ব্যাখ্যা করো। মূল্য নির্ধারণ সিদ্ধান্তের প্রভাব বিস্তারকারী উপাদান বিবেচ্য বিষয়, উপাদান বা বিবেচ্য বিষয় সমূহ আলোচনা করো। নতুন পণ্যের মূল্য নির্ধারণের কৌশলসমূহ সম্পর্কে আলোচনা করো, ইম্পর্টেন্ট। ব্রেক ইভেন বিন্দু বলতে কি বোঝায়? ইম্পর্টেন্ট। প্রমোশনমূলক কার্যক্রম, বিজ্ঞাপনের সংজ্ঞা দাও, বিজ্ঞাপনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, ইম্পর্টেন্ট। বিজ্ঞাপনের গুরুত্ব বর্ণনা করো, ইম্পর্টেন্ট। বিজ্ঞাপন কি অপচয় ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। বিজ্ঞাপন ও প্রচারের মধ্যে পার্থক্য, ইম্পর্টেন্ট। সমন্বিত বাজারজাতকরণ কি? কার্যকরী বাজারজাতকরণ যোগাযোগ সংগঠনের বিভিন্ন পদক্ষেপ ব্যাখ্যা করো। বাজারজাতকরণ যোগাযোগ প্রক্রিয়াটি বর্ণনা করো। জনসংযোগ ও প্রচারের মধ্যে পার্থক্য, ইম্পর্টেন্ট। বিজ্ঞাপন মাধ্যম নির্বাচনের বিবেচ্য বিষয়সমূহ আলোচনা করো। বিক্রয় প্রসারের সংজ্ঞা দাও, ইম্পর্টেন্ট। বাজারজাতকরণ প্রসার ও বিক্রয় প্রসারের মধ্যে পার্থক্য লিখো, ইম্পর্টেন্ট। বিক্রয় প্রসার কর্মসূচি উন্নয়নের পদক্ষেপগুলো আলোচনা করো। প্রমোশন মিশ্রণের সংজ্ঞা দাও। প্রমোশন মিশ্রণ নির্ধারণের প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ বর্ণনা করো, ইম্পর্টেন্ট। টেকসই বাজারজাতকরণের সংজ্ঞা দাও এবং বাজারজাতকরণের সামাজিক দায়বদ্ধতা ও নৈতিকতা ব্যাখ্যা করো, এটা ইম্পর্টেন্ট। প্রসার মিশ্রণ নির্ধারণের প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ বিশ্লেষণ করো। গণসংযোগ বলতে কি বোঝো? জনসংযোগ বা গণসংযোগ একই কথা। গুরুত্ব, ভূমিকা, প্রয়োজনীয়তা একই জিনিস, একটা পড়লেই হবে। বর্ণনা করো। গণসংযোগের হাতিয়ারগুলো আলোচনা করো। ব্যক্তিক বিক্রয়ের গুরুত্ব, প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। প্রত্যক্ষ বাজারজাতকরণ বলতে কি বোঝো? ইম্পর্টেন্ট। ব্যক্তিক বিক্রয় ও বিজ্ঞাপনের মধ্যে পার্থক্য লিখো, ইম্পর্টেন্ট। বিক্রয়িকতা কি শিক্ষালব্ধ না জন্মগত? ইম্পর্টেন্ট। প্রচারই প্রসার ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিক্রয় প্রসারের কৌশলসমূহ আলোচনা করো। প্রয়োজন, আকাঙ্ক্ষা, চাহিদার মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। তুমি কিভাবে প্রণালী দ্বন্দ্বের ব্যবস্থাপনা করবে ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট।